হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যদি ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে ডলার বা টাকা ইনকাম করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই চারটি অপশন চেক করতে হবে। এই চারটি অপশন যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে আপনারা ফেসবুক থেকে ডলার অথবা টাকা ইনকাম করতে পারবেন। সো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোন চারটি অপশন আপনাদেরকে আগেই চেক করতে হবে। সো চলুন মূল ভিডিওতে। Welcome back. এর জন্য আপনাদেরকে প্রথমেই ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এরপর আপনাদের যে ফেসবুক পেজ অথবা প্রোফাইলটি লগ ইন করে নিতে হবে। এরপর উপরের দিকে দেখুন রয়েছে প্রোফাইল আইকন অথবা থ্রি ডট। সো আপনারা এই থ্রি ডট লেখার উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন লেখা রয়েছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে একটি টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন রয়েছে, সো আপনারা এই সাপোর্ট ইনবক্স অপশনটি খুঁজে বের করবেন। এরপর এখানে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে দেখুন লেখা রয়েছে report about others and your alert. So আপনারা এই your alert লেখাটির উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে দেখুন একটি টিক মার্ক রয়েছে এবং এর নিচে লেখা রয়েছে নো ভায়োলেশন। সো আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যদি এই নো ভায়োলেশন লেখাটি থাকে তাহলে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। এরপর এখান থেকে আমরা ব্যাক বাটনে ক্লিক করে দিচ্ছি। তার একদম উপরের দিকে লেখা রয়েছে দেখুন রিপোর্টস অ্যাবাউট আদার্স। আপনারা এই লেখাটির উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আবারও লেখা রয়েছে নো রিপোর্টস এবং উপরের দিকে রয়েছে একটি টিক মার্ক। তো আপনাদের পেজে যদি এই দুইটি অপশনে ব্লু টিক এবং নো ভায়োলেশন এবং নো রিপোর্টস লেখা থাকে তাহলে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। পরবর্তী স্টেপ দেখার জন্য আপনাদেরকে এই বাম দিকে উপরে দেখুন প্রোফাইল আইকন রয়েছে, সো আপনাদের এই প্রোফাইল আইকনের উপরে একটি টাচ করে দিতে হবে, তাহলে আপনাদের সামনে এমন একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন মাঝ বরাবর অ্যাডভার্টাইজ এর ডান পাশে দেখুন থ্রি ডট রয়েছে। সো আপনারা এই থ্রি ডট লেখার উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন নিচের দিকে turn off professional mode. So আপনাদের যাদের প্রফেশনাল মোড অন নেই তাদের ক্ষেত্রে লেখা থাকবে টার্ন অন প্রফেশনাল মোড। আমার যেহেতু অন করা রয়েছে তাই লেখাচ্ছে turn off professional mode. So আপনাদের এই প্রফেশনাল মোড অন না থাকলে আপনারা এই প্রফেশনাল মোডটি অন করে দিবেন। পরবর্তীতে ব্যাক বাটনে চলে আসবেন। এরপর দেখুন লেখা রয়েছে সি ড্যাশবোর্ড বা প্রফেশনাল ড্যাশবোর্ড। সো আপনারা এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন।
এখানে দেখুন একদম শেষে সাপোর্ট এবং ডান পাশে রয়েছে টুলস। সো আপনারা এই টুলস লেখাটির উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। দেখুন লেখা রয়েছে প্রোফাইল রিকমেন্ডেশন। সো আপনারা এই প্রোফাইল রিকমেন্ডেশনের উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এই দেখুন এখানে অনেকগুলি স্টার রয়েছে এবং নিচের দিকে লেখা রয়েছে রিকমেন্ডেবল। যদি আপনাদের এই পেজ রিকমেন্ডেবল লেখা থাকে তাহলে আপনাদের পেজ থেকে ইনকাম করার জন্য প্রস্তুত রয়েছে। এরপর নিচের দিকে দেখুন লেখা রয়েছে প্রোফাইল স্ট্যাটাস। সো আপনার এই প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন রিকমেন্ডেশন, মনিটাইজেশন, মার্কেট প্লেস সব কিছুই অ্যাক্টিভ দেখাচ্ছে। সো পরবর্তী স্টেপটি দেখার জন্য আপনাদেরকে আবারও সেই প্রোফাইল আইকনে চলে আসতে হবে। এরপর এখান থেকে আপনারা সেই একইভাবে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের পেজে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এরপর দেখুন উপরের দিকে রয়েছে এই মনিটাইজেশন। আপনারা এই মনিটাইজেশনের উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন অ্যাভাইলেবল টু সেট আপে রয়েছে স্টার এবং নিচের দিকে রয়েছে not yet eligible. So এখানে দেখুন ads on reels, bonuses, in stream এবং সাবস্ক্রিপশন। সো এই চারটি অপশন দেখাচ্ছে এবং চারটি অপশনের শেষে দেখুন একটি লক এর চিহ্ন রয়েছে। সো আপনারা যদি এগুলো থেকে ইনকাম করতে চান অবশ্যই আপনাকে এই সঠিকভাবে ভিডিও আপলোড করতে হবে। সো অ্যাডস অন রিলসের জন্য আপনাদেরকে শর্ট শর্ট যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপলোড করতে হবে। ইনস্ট্রিম অ্যাড পাওয়ার জন্য আপনাদেরকে ইনস্ট্রিম বড় ভিডিও আপলোড করতে হবে এবং ফেসবুকের কিছু গাইডলাইন রয়েছে সেগুলো আপনারা যদি ফলো করে সঠিকভাবে ভিডিও আপলোড করেন তাহলে আপনাদেরকে এই অ্যাভেলেবল টু সেট আপের এখানে ads on reels, in stream অথবা এগুলো আপনাদেরকে এরকম ডান দিকে দেখবেন লেখা আছে সেট আপ। সো আপনাদেরকে সেট আপ অপশনটি দিয়ে দিবে। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে ফেসবুকের গাইডলাইনগুলো ফলো করতে হয় এবং কী কী গাইডলাইন রয়েছে। তা আপনারা যদি সেই গাইডলাইন মেনে নিয়মিত ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনাদেরকে ফেসবুকের মনিটাইজেশন সেট আপটি দিয়ে দিবে। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের মতো আসসালামু আলাইকুম।